نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الحديث هدي محمد مصطفى صلى الله عليه وسلم. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. ومثلهم كمثل الذين ينعقوا بما لا يسمعون إلا الدعاء ونداء صم بكم عمي فهم لا يعقلون. بسم الله الرحمن الرحيم. إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية وحدثوا عن بني إسرائيل ولا حرج ومن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. وقال النبي صلى الله عليه وسلم جاء ثلاثة رهط إلى بيوت أزواج النبي صلى الله عليه وسلم يسألون عن عبادة النبي صلى الله عليه وسلم، فلما أخبر كأنهم تقلوها فقال وأين نحن من النبي صلى الله عليه وسلم؟ দেখো দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল তবু বেলাল ছাড়িনি ঈমান, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা।
হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর মেরে বুকে আঘাত করে, পেছন দিকে পেছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, বিয়ের পরে প্রথম রাত্রে ছিলেন বাসর ঘরে, যুদ্ধের দামামা যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে, ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে, পেছন দিকে পেছন দিকে কাফেরের দল মারলো তারে ছোরা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা, নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দিনের সৈনিক যুবক বন্ধুগণ ও স্নেহের কচিকাঁচা, প্রজেক্টের মাধ্যম দিয়ে দেখনেওয়ালি আমাদের মায়ের জাত, বোনের জাত, দিন প্রিয়, ইসলাম প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, প্রাণ প্রিয় আমডল ঘাটবাসী, হরিশ্চন্দ্রপুরবাসী, মালদাবাসী, সর্বাগ্রীসে সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক মহিলা মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী আহমদ, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, কোরআন কারীমের কোরআনুল কারীমের তিন চার জায়গা থেকে বিক্ষিপ্তভাবে কয়েকটি আয়াত, হাদিসে নববী থেকে দুই জায়গা থেকে দুটি হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলবো, যদি মাবুদ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো ফের আমি আপনাদের সামনে আলোচনার টপিক বিষয় বলার পূর্বে এক মিনিট আপনাদের ডিস্টার্ব করছি, যেটা সব জায়গাতে করি, ওটা আমার বদভ্যাসই বলতে পারেন। আমার একটা খুব খারাপ গুণ হলো, ওটা আমার খারাপ, ভালো না, যে আমার সামনে যদি শ্রোতা কথা না বলে আমি কথা বলতে পারি না, বয়ান করতেই পারবো না। তো এই জন্য আপনারা যারা আমার সামনে বসেছেন এই ঠান্ডাতেও আমি শুকরিয়া আদায় করছি আল্লাহ এবং আপনাদের। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই আমার সঙ্গে কথা বলবেন, বলুন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আমাকে হয়তো আপনারা চিনেন, সরাসরি দেখেছেন বা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। আমি আপনাদের অত্র এলাকায় প্রায় কম বেশ সব গ্রামে এসেছি কম বেশ। তা আমি এখানে জলসা করেছিলাম গত বছর, আমার মনে আছে, মনে হচ্ছে মুত্তাকি সম্পর্কে আলোচনা করেছিলাম, বিদায় ওই বিষয়টা আর আপনাদের সামনে আলোচনা করব না। আমি আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেটা আপনার জীবনে কামিয়াবি হবে, আপনার জীবনে কিছু পরিবর্তন আসবে, আর আমিও কিছু বলে আমিও নেকি কিছু অর্জন করতে পারবো। সেই বিষয়টাকেই কেন্দ্র করেই কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ। তবে আপনারা হরিশ্চন্দ্রপুর মালদার মানুষ, মানে যত ভালোই বায়ান হয় সর্বোচ্চ সাড়ে বারোটা, তারপরে লোক থাকে না, এটা আমার জানা মতে। আমি ঠিক বলছি তো? হ্যাঁ না বলুন? তা আমার কারি সাহেব বলছে যে সারা রাত থাকলে সারা রাতই চলবে, তা আমি তো জানি যে কতক্ষণ থাকবে। জি, তা আপনারা বসুন, আমি বিষয়টা আপনাদের সামনে বলছি। তার আগে একটা কথা বলেনি ছোট্ট করে। কথাটা কি? যত পাপ দুনিয়াতে আছে, গুনাহ দুনিয়াতে আছে, যত আছে, আমি একটা একটা বলছি না, যত আছে, সবচাইতে বড় পাপ তার নাম কি কেউ বলতে পারবেন? হ্যাঁ, শিরক। খুব ভালো, সবাই বলেন কি বললাম? শিরক। আচ্ছা, শিরকের কথাটা আল্লাহ কোরআনে পাপের সিরিয়াল কোন জায়গাতে প্রথম নম্বরে বলেছেন, আর বিশ্বনবী সবচাইতে বড় পাপ বলেছেন দুটি, তার মধ্যে এটা হলো একটা। আবার এই শিরককে আল্লাহ কোরআনে আজিম বলেছেন, মহাপাপ বলেছেন, ভয়ঙ্কর পাপ বলেছেন, তার নাম শিরক। সবাই বলেন শিরক। শুধুমাত্র শিরক সম্পর্কে আপনাদের সামনে আজকে কথা বলবো, আদার্স অন্য কোনো কথা নয়, শুধু শিরক সম্পর্কে কথা বলবো। যদি মাবুদ তৌফিক দেন তো আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এত বড় পাপ, সেই পাপ যদি আপনার আমার ভিতরে আমাদের জিন্দেগিতে থাকে, তাহলে আমরা ধ্বংস ইহ জগতে, নাকাম হব পরজগতে। বিধায় সেই জঘন্য অপরাধ থেকে শুনে বেঁচে থাকার চেষ্টা করব আমরা সকলে, বলেন ইনশা আল্লাহ। চলুন আপনাদেরকে শিরকের দিকে নিয়ে যাই। তার আগে আপনাদের বুঝানোর জন্য উদ্দেশ্য করছি, গতকালকে গতকালকে আমার প্রোগ্রাম ছিল হেমতাবাদ, মানে ওটা দিনাজপুর বলে, এই বক্তব্যটাই রেখেছিলাম শিরক সম্পর্কে। আমাকে জালসা করতে করতে ইন্ডিকেট করে সামনে থেকে কথা বলছে যে এগুলো বলিয়েন না। তাহলে বলুন, মানুষ ভুল করছে, ওইটা যদি না বলি তাহলে বলবো কোনটা বলেন?
কথা বোঝা যাচ্ছে কি? আমার কথা বোঝা যাচ্ছে তো? এক জায়গাতে ইমামতি করতে গেছি, নামাজ পড়াবো, খুতবা দিচ্ছি, জুমার দিন সুদের বিরুদ্ধে কথা হচ্ছে, থানার লোক সব চলে এসছে। তত বলছে যে হুজুর এই বায়ান এখানে চলবে না, সব থানার লোকরা এখানে নামাজ পড়ছে, কারণ পুলিশেরা সব পকেট গরম করে, করে না? তবে সবাইকে বললে পাপ হবে, ভুল হবে। ভালো লোক দুনিয়াতে এখনো কথা বলে না, আছে না নাই? আছে। মসজিদ গেল, এক খুতবাতেই গেল। আর এক জায়গাতে গেলাম, এটা উদাহরণ দিয়েছি, ঘুষের সম্পর্কে বলেছি, ওখানে কোর্ট, অফিসার, উকিল সব আছে। প্রথম জুমাতে আউট, আর চলবে না আপনার বায়ান। তা আমাকে বলছে আপনি এমন বায়ান করুন কেউ বুঝতে পারবে না। তাহলে নামাজ পড়াবো কি রাম রাম দিয়ে? সুদের বলবো না, ঘুষের বলবো না, ব্যভিচার বলবো না, অন্যায়কে অন্যায় বলবো না, তো বলবোটা কি বলেন? তারপরে বায়ান চলছে, আমি থামালাম না। সভাপতিকে ফোন করছে, জালসা সভাপতিকে, বলুন বস বিষয় চেঞ্জ করতে বলুন। তা আপনাদের কোনো অসুবিধা আছে কি? তাহলে আপনাদের সামনে বলি, চলুন কোরআনের দিকে আয়াতে যাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতের শুরুর অংশে আল্লাহ বলছেন, ভাই আপনারা কমসে কম পাঁচ মিনিট বসুন, বায়ান শুরু না করলে উঠতে হয় না, তাহলে দুঃখ পাওয়া যায় যে আমি বলতেই পারলাম না, আপনি চলে গেলেন, কি বুঝে গেলেন, অন্তত শুরুটা করতে দেবেন। তা আল্লাহ সেখানে বলছেন, কোরআনে বলছেন, তার নবীকে টার্গেট করে কি বলছেন? আল্লাহ তার নবীকে বলছেন, এই আয়াতে শুধু শিরকের কথাটা নেওয়ার জন্য বলছেন, তো বলতাম না। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। কুল বলে দাও, এটা আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, হে নবী তুমি বলো, আতলু মা হাররামা রাব্বুকুম, তোমাদের রব তোমাদের জন্য হারাম করে দিয়েছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হারাম করেছেন। হে নবী তুমি বলে দাও, তোমার উম্মত উম্মতীদের বলে দাও, আমি আল্লাহ তাদের জন্য হারাম করলাম, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, এরা যেন রবের সঙ্গে কাউকে অংশীদার না করে, শিরকের মতন গুনাহ না করে।
আল্লাহ হারাম করেছেন। এখন প্রশ্ন আছে, প্রশ্ন কি? আপনি বলবেন যে মাওলানা পৃথিবীতে এত পাপ, এত অন্যায়, এত অশ্লীল গুনাহ গাছ আছে, সেগুলো আল্লাহ বললেন না, আল্লাহ শিরকের কথাটাই বললেন। কি দরকার ছিল আল্লাহ এটা বলা? এটা একটু খানিক পরেই বলতো। আল্লাহ আয়াতের শুরুতে এটা বলছে কেন? ফর এক্সাম্পল দিচ্ছি, শিক্ষিত মানুষ শোনেন, উদাহরণটা দেন, বিবেকের সঙ্গে দেখেন কি মিল আছে কি নাই। মনে করেন যারা বিয়ে করেছেন তারাও মনে করেন, যারা বিয়ে করেনি তারাও মনে করেন। প্রত্যেকজন মানুষ মনে করেন যে আপনার একটা ছেলে আছে, তার বয়স সতেরো বছর। কত বছর বললাম? সবাই বলেন সতেরো বছর। আচ্ছা বলুন, ও যুবক হতে বাকি আছে না হয়ে গেছে? ও বিয়ে দিলে তিন ছেলের বাপ হবে, হবে না? হাসছে যে বারো বছর দিকে চিল্লেছি বিয়ে করবার লিগে, হ্যাঁ নাই আপনার দিকে আছে। এই সতেরো বছরের ছেলে আপনার কার বলুন? আমার। কার? প্রত্যেকেই মনে করেন আমার। এই সতেরো বছরের ছেলেটা দিনে তিন বেলা তিন টাইম আপনার খাচ্ছে, আপনি বাবা আপনার খাচ্ছে। ঈদের দিন জামা কাপড় আপনি দেন, অসুখ হলে ডাক্তার বাড়ি আপনি নিয়ে যান, কিন্তু আপনার একটা কথাও শুনে না। ভালো লাগবে? হ্যাঁ না বলেন আরে ভাইয়া, ওইরকম ছেলেকে ভাত কাপড় দিতে ইচ্ছে করবে? একদিন দুদিন তিন দিন বাড়া বাড়া এখান থেকে, আমার খাবে আর লোকের কাজ করবে, আমার শুনবি না, বাড়া। আপনার কথা শুনে না, পাড়ার লোকের কথা শুনে ভালো লাগবে? কথা বলেন না, লাগবে? লাগবে না। তো আল্লাহ শিরকের কথাটা কেন বললেন? আল্লাহ এটাকে ভালো লাগছে না কেন? আল্লাহ বললেন মিলিয়ে দেখো, আসমানের নিচে জমিনের উপরে তোমরা রয়েছ, এর ভিতরে যা কিছু আছে সব হচ্ছে আল্লাহর নিয়ামত। আল্লাহর তামাম নিয়ামত ভক্ষণ করার পর, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে থাকার পর, যারা আল্লাহ ব্যতীত অন্যের কাছে মাথা নাম করে, আল্লাহ ব্যতীত অন্যের কাছে সাহায্য চায়, আমার আল্লাহ তাকে বরদাস্ত করেন না, আমার আল্লাহ তাকে মেনে নেবে না। এই জন্য আল্লাহ প্রথম নাম্বার বলে, নবী হে তুমি বলে দাও খবরদার, এরা যেন শিরকের মতন গুনাহ না করে। সবাই বলবেন, কেউ বাদ থাকবে না। আমাদের দেশে শিরক আছে না নাই? আছে না? পেছনের লোকটি কথা বলছে না যে? তাবিজ আছে না নাই? কথা বলেন, একসঙ্গে বলেন, আছে না নাই? তাবিজ কে দেয় ভাই?
মুলবিরাই দেয়। একজন বলছে, বাকি কেউ ভয়ে বলছে না, মুলবি আছে তো। হ্যাঁ, তবে সব মুলবিরা দেয় না, সবাইকে বলে ভুল হবে না? সবাইকে বললে ভুল হবে কিনা? হবে। তাহলে মুলবিরা দেয়, কিন্তু সব মুলবিরা দেয় না। তাবিজ দিলে কি হবে? রোগ ভালো হয়, হয় না? কথা বলে না, হবে না? হয়। কে বলছে হয় না? আপনি শিরকের মতন কাজ করবেন, আল্লাহ নিজে করাবে, আল্লাহ নিজে ভালো করবে। কারণ আল্লাহ বলছে তুই যখন আমার কাছ থেকে বেরিয়ে গেলি তো হবে, হবে না মানে আল্লাহ বলছে খালি আয়, কেমন ভালো হবে, সালাম ঢুকিয়ে দিব। বুঝতে পেরেছেন? বুঝতে পারেননি না? তাবিজ কিছু কিছু গন্ড মূর্খ, এই এইদিকে দেখতে হবে, একদম থার্ড ক্লাস মূর্খ। এগুলো বলার ছিল না, তাও বলছি কিছু জানার জন্য, কিছু বোঝার জন্য। কারণ আল্লাহ কোরআনে পিঁপড়ার কথা বলেছে, বলেনি? সূরা নামাল আছে না? হাতি নামে সূরা আছে, ফিল নাই? গরু নামে গাভী আছে না? বাকারা আছে। তো এই জন্য আমি বলছি, আপনাদেরই পশ্চিমবঙ্গের একটা জেলা, তার নাম হলো হুগলি জেলা। কি জেলা? হুগলি। আহলে হাদিসের পার্সেন্ট জিরো, কিছু সংখ্যক গ্রাম আছে হুগলিতে, যারা জানেন ওই সাইডে। আমি আছি, আর আপনাদের অত্র পশ্চিমবঙ্গের ফেমাস বক্তা, তার নাম হলো শেখ আনোয়ারুল হক ফাইজি হাফেজাহুল্লাহ। নাম শুনেছেন তো বা দেখেছেন তো? মাদ্রাসার প্রোগ্রাম তো মানুষও বোকা, কাকে প্রধান বক্তা করতে হয় জানে না, আমাকেই প্রধান করে দিয়েছে। এই মূর্খ লোকটাকে প্রধান করেছে আর শিক্ষিত লোককে আগে দিয়ে দিয়েছে। তো উ জালসা করছে আর আমি মাদ্রাসাতে ঘুমিয়ে আছি। মাদ্রাসার প্রোগ্রাম, তিনটে ছেলে এরকম মাদ্রাসার গেট খালি খুলছে, ঘরের দরজা আবার বাড়াচ্ছে, খুলছে দাঁড়াচ্ছে, আমার সামনে যেতে পারছে না। এই, এই, কি হয়েছে রে? ওরা মুলবি সাহেব বলে না, হুজুরও বলে না, ওরা বলে জি। কি বলে? জি। বলে জি কিছু হয়নি, একটা কথা বলবো তো ঢুকতে খুব ভয় লাগছে। আমি বললাম আমি কি বাঘ নাকি বাবা? আয় কি বলছি বল। তিন চারটা হবে ওইরকম, ওইরকমই হবে, অনেকদিন আগেকার কথা। এসে বসলো আমার কাছে। দেখেন মানুষের আকীদা বা ঈমান কোথায় চলে গেছে, বিশ্বাস জ্ঞান কোথায় হারিয়েছি আমরা। ছেলেগুলো আমার কাছে এসেছে, এসে বসলো, বলছে বলো তোমাদের কি বলার? বলছে বলবো তো খুব লজ্জা লাগছে। কি লাগছে? এদিকে এদিকে লজ্জা লাগছে। তখন আমি বললাম আরে বাবা লজ্জা তো মেয়েরা করবে, তো তোরা বেটা ছেলে কেন লজ্জা করছিস বল? বলছে জি না, তাও লজ্জা লাগছে। বলে লজ্জা করতে হবে না, কি বলতে এসেছো তাই বলো। তার ছেলে তিনটা বলছে দেখেন এই হরিশ্চন্দ্রপুরের ছেলেগুলো আছে না নাই দেখেন। লজ্জা করতে করতে বলছে জি আপনি তাবিজ দিতে জানেন?
এর মানে কি? ওর ধারণা হলো যে বক্তারা ভালো জলসা করে, মুলবি ভালো, তার মানে এদের তাবিজের গুণ ভালো, না তো এলাকাতে অতটি মুলবি থাকতে আমার কাছে কেন এলো? হ্যাঁ, আচ্ছা বলুন, এখন আমার কাছে এসে তাবিজ নিতে, কি তাবিজ নিতে, কি দিতে তাবিজ? এখন আমি যদি এই ছেলেটাকে বলে দিই ভাই আমি তাবিজ টাবিজ দিতে জানি না, ও গোটা এলাকাতে দুর্নাম করবে যে আসামের মুলবি কিচ্ছু জানে না। করবে না? কি করবে না? গোটা এলাকাতে আমার দুর্নাম, মানে মার্কেট উঠিয়ে দিবে আমার। তাহলে আমিও খানিক কৌশল করে বললাম, এই এই ভাই তাবিজ তো মেলায় ডিজাইনের আছে, মেলায় পক্ষের আছে, বিপক্ষের আছে, তো তোমার আবার কোন ডিজাইনের তাবিজ লাগবে? তখন বলছে যে আবার এটাও বলতে হবে? বলছে না বললে বুঝবো কি করে? হ্যাঁ, তোমার লাগবে আলু, আমি যদি তরকারির চাল নিয়ে দিয়ে দিয়ে দিই তো খালি চাল দিয়ে ভাত খাওয়া হবে? তখন বলছে যে আমার লজ্জাতে ফেলাম না, আর লজ্জা করতে হবে না, কি বলতে এসছো বলেই ফেলো। বলে বলতেই হবে? বলছে না বললে বুঝবো কি করে? ছেলেগুলো গাল চুলকাচ্ছে, এদিকে দেখেন গাল চুলকাচ্ছে, বলছে জি আমার খালাতো বোনের নাম জুরুনা, দেখতে খুব সুন্দর, আমার সঙ্গে বিয়ে দিবে না, তো এমন একটা তাবিজ দেন ও যেন আমার বউ হয়ে যায়। আচ্ছা ওই রকম ভেড়া কিছু আমাদের দেশে আছে না? কথা বলে না? নাই, একদম থার্ড ক্লাস ভেড়া, এগুলো কিচ্ছু বুঝে না। আচ্ছা এরকম লোক নাই? কে বলছে নাই? এই মালদাতে আছে, নেবেন? আমি জায়গার নাম বলছি, গোলাপগঞ্জ নাই? কালীচক থেকে ভিতরে যান, বালিয়াডাঙ্গা থেকে ভিতরে চলে যান, তিন চার পাঁচ কিলোমিটার হবে হয়তো বা। গোলাপগঞ্জ স্ট্যান্ডে দাঁড়িয়েছি, ওই সেম মার্কেট, ওই মার্কার বোকা ছেলে একটা চলে এসেছে আমাকে, বলছে জি আপনার খুব ভক্ত। তোর ভক্ত বুঝেই বুঝেছি আর মতলব খারাপ, যে আমাকে পটাতে এসছে তখনই বুঝে মতলব খারাপ, সেম কন্ডিশন। একটা তাবিজ দিবে কেন? বলে একটা মেয়েকে খুব পছন্দ, পাত্তা দেয় না, এমন তাবিজ দিন ও যেন আমার বউ হয়ে যায়। আচ্ছা এখন আপনাদেরকে বলছি, আপনাদের, আচ্ছা বলুন তাবিজে বউ পাওয়া যাবে? বলে না কথা, যাবে? আরে বাবা তাবিজেই যদি বউ পাওয়া যায়, abdur রহমানের বউ সবচেয়ে সুন্দরী হবে।